গুড মর্নিং বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে, একদম পুরো রেডি। মানে প্রচণ্ড রৌদ্র আজকে, জানো কি রৌদ্র, তাকানোই যাচ্ছে না এখানে যদিও বা, ঠিক আছে। তো যাই হোক, একটা জায়গায় যাচ্ছি, ঠিক আছে, চলেন যেতে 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 কথা হবে, সঙ্গে থাকেন, পাশে থাকেন। কোথায় যাচ্ছি একটু পরেই জানাবো, ঠিক আছে বন্ধুরা, চলেন যাই, ঠিক আছে, চলো। আমরা যাবো হচ্ছে কর্তা ঠাকুরের বাড়ি কীর্তনে, তো চলেন যাই। এই যে আমাদের গাড়ি, ঠিক আছে, আমাদের গাড়ি রেডি। আ তুই যাবো বাবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মুই জানো তো তোরই কথা বলছিল। চলো সবাই রেডি হচ্ছে, আস্তে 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 আমরা রেডি হয়ে বসি, ঠিক আছে। এই যে আসতেছে সবাই, দুইজন আসছে মাত্র। চলো, গাড়ির টাকা নাই, আমরা এই জন্য দুইজনে বাসে যাব, বাসে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পুন্ডিবাড়ি চৌপতি, হাই রোড চৌপতি। এই চলো যাই আগে, ঠিক আছে, যেতে হবে ধূপগুড়ি। চলো পরে দেখা হচ্ছে। এই যে টার্মিনাল লাইট, কৃষি কলেজ। চলো বন্ধুরা, জাগরণী হোটেল প্রচুর নাই বললাম। বাহ, সুন্দর মন্দির রে, তো সুন্দর মন্দির রে, ফাইন মন্দির, অনেক বড় মন্দির, এটাকে বলে কালীবাড়ি। চলো মোটামুটি চলে আসলাম, ভালোই লাগছে। থোড়া জমি যদিও, আমরা দুইজনে, ঠিক আছে। এই যে পিছনে একজন, আমি। এই যে কীর্তন, আমাদের গুরুর বাড়ি, ঠিক আছে। লঙ্কা চার হচ্ছে পুরা, বেগুন, কবি, খা, তাল খেতে ভর্তি, ঠিক আছে। চলো বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে, চলো। চলে আসছে সবাই আমাদের।
তোমার শিষ্য আছে, শিষ্যগুলো আগত দেব। হ্যাঁ, একটু পরে ওটা থেকে নড়ি বাড়ি দিবেন না, আর যদি নড়ে তো তোমরা সামলাও।
চলো কীর্তন হবে।
এই যে এখানে কীর্তন চলছে, এই যে মন্দির, কীর্তন চলছে, ঠিক আছে চলো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হয়ে গেল, চলে যাই। হ্যাঁ ফোন করলুম তো, আইসিছে। করে গেল, করে গেল। রে বাড়ি যাই। সবাই চলে যাচ্ছে বাড়ি, চলছে চলছে বাড়ি, চলছে বাড়ি, বাড়ি থেকে চলে যাচ্ছে।